বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, আবারও আমাদের Eduvurce sorry Eduvurce P R C Eduvurce Shamim, হ্যাঁ Eduvurce Shamim অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব আইডির নাম হলো Eduvurce Shamim. Eduvurce Shamim লিখে সার্চ দিলে আমাদের চ্যানেল পেয়ে যাবে, ঠিক আছে। আমরা প্রতিনিয়ত ম্যাথ ক্লাস সলভ করতেছি। হ্যাঁ, সবার জন্য শুভকামনা রইল এবং আমি সবার কাছ থেকে দোয়া প্রত্যাশী। আজকে আমরা যে সমস্যাগুলো সমাধান করব, হ্যাঁ এটা আমাদের দ্বিতীয় নাম্বার ক্লাস। আজকে সমাধান করব মান নির্ণয় অনুশীলনী তিন দশমিক এক এর তিন নাম্বার অঙ্ক। তিন নাম্বার অঙ্কে বলছে A minus B A minus B is equal four হলে A minus B is equal four এবং A B is equal A B is equal ষাট হলে হলে আমাদের বলছে এ প্লাস বি এর মান, হ্যাঁ কি করতে হবে, এ প্লাস বি এর মান। তো দেখো এ প্লাস বি এর মান নির্ণয় করতে হলে মান নির্ণয়ের সূত্র, ঠিক আছে, এ প্লাস বি। তাহলে আমার প্রথমে লিখতে হবে এ প্লাস বি। আমি জানি এ প্লাস বি এর কোনো সূত্র নাই, এ প্লাস বি এর কোনো সূত্র নাই, তাহলে আমি কি করব, A plus B whole square দিব is equal. এখন দেখবো এখানে কি বসাবো। আমরা জানি এ প্লাস বি এর সূত্র আছে A plus B whole square সমান A minus B whole square plus four A B. আবার আছে কি A plus B whole square সমান A plus B whole square minus four A B. এই যে সূত্রগুলো কিন্তু মান নির্ণয়ের আছে। তা আমি একটা কাজ করব, এখানে দেখব মান কার আছে, মান কার আছে এ মাইনাস বি আছে, তা আমি এনে আসবো এ মাইনাস বি। আমি এই যে সূত্র প্রয়োগ করব, যদি এনে এ মাইনাস বি থাকে এনে এ মাইনাস বি আনবো, যদি এ প্লাস বি থাকে তাহলে এ প্লাস বি আনবো। আমি প্রথমে দেবো A minus B whole square, এনে মাইনাস থাকলে এনে প্লাস, পরে কি লিখবো, যদি একটা স্কোয়ার থাকে একটা স্কোয়ার তাহলে ফোর এই যে এ বি, সূত্র কিন্তু আমার হয়ে গেছে, ঠিক আছে। তাহলে কি বুঝলাম, এনে মাইনাস থাকলে এনে মাইনাস নিয়ে আসবো, এনে প্লাস থাকলে এনে প্লাস নিয়ে আসবো, আর যদি এনে মাইনাস থাকে এনে প্লাস, এনে প্লাস থাকলে এনে মাইনাস। যদি একটা স্কোয়ার থাকলে ফোর এ বি, দুইটা স্কোয়ার থাকলে টু এ বি। এখন দেখো A minus B whole square plus four A B, A minus B এর মান কত ফোর, আমি মান বসাই দিলাম whole square plus four into A বির মান কত ষাট, ঠিক আছে। তাহলে আমি এখন যদি এটা সমাধান করি তাহলে কি হইতেছে, চারের স্কোয়ার করলে চার চারে ষোলো প্লাস চার শূন্য শূন্য চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ আর ষোলো যোগ করলে হয় দুইশো ছাপ্পান্ন। আমার মান কার বলছে, এ প্লাস বি এর মান বলছে, আমি বার করছি এ প্লাস বি হোল স্কোয়ারের মান। সুতরাং A plus B is equal root two five six, root two five six মানে কি, এই যে এদিক দিয়ে স্কোয়ার ওই দিক দিয়ে যাইলে এদিক দিয়ে স্কোয়ার সমানের ওই দিক দিয়ে গেলে রুট হয়ে যায়। আমি যদি দুইশো ছাপ্পান্ন রুট করি তাহলে হয় ষোলো, ঠিক আছে, দুইশো ছাপ্পান্ন রুট করলে হয় ষোলো, ষোলো ষোলো দুইশো ছাপ্পান্ন আনস। আমার এ প্লাস বি এর মান কত আসছে ষোলো। আচ্ছা, এরপরের অঙ্কটা বলছে এ প্লাস বি সমান নাইন এম। এরপরের অঙ্কটা কি বলছে, আমার চার নম্বর অঙ্ক, A plus B is equal nine M এবং এবং এ বি is equal আঠারো এম স্কোয়ার হলে, এ বি is equal আঠারো এম স্কোয়ার হলে হ্যাঁ এ মাইনাস বি এর মান, এর মান কার মান, এ মাইনাস বি এর মান, ঠিক আছে। আমার কি করতে হবে, এ মাইনাস বি এর মান নির্ণয় করতে হবে। তো দেখো আমি যদি এ মাইনাস বি এর মান নির্ণয় করতে চাই তাহলে কি করব, এ মাইনাস বি, তাহলে আমি প্রথমে লিখবো এ মাইনাস বি কি দিতে হবে, হোল স্কোয়ার দিতে হবে, এরপরে is equal, তা আমি জানি সূত্র কি হবে, তো এইটা যেটা আছে এটা চলে আসবে, তাই আছে এ প্লাস বি, তাই নিয়ে আসবো A plus B whole square, এটা প্লাস থাকলে এটা মাইনাস, যদি একটা স্কোয়ার থাকলে ফোর এ বি। তো দেখো এ প্লাস বি এর মান কত, nine M, nine M square minus four into A বির মান কত, আঠারো এম স্কোয়ার, এ বির মান কত, আঠারো এম স্কোয়ার। এখন দেখো যেহেতু নাইনের উপরে স্কোয়ার আছে, এম এর উপরে স্কোয়ার আছে, তা আমার যদি এ এর উপরে এ বি এর উপরে যদি হোল স্কোয়ার থাকে তাহলে আমি লিখতে পারি A square into B square, তাহলে আমি লিখবো nine square into M square, নাইনের স্কোয়ার করলে নয় নং একাশি, আর এম এর স্কোয়ার করলে এম স্কোয়ার মাইনাস চার আঠারো কত, চার আটে বত্রিশের দুই, চার একে চার আর তিন সাত বাহাত্তর এম স্কোয়ার। তো এখানে পাইছি একাশি এম স্কোয়ার, এখানে বাহাত্তরটা এম স্কোয়ার। আমি যদি একাশিটা থেকে বাহাত্তরটা বাদ দিয়ে দিই, মনে করো এখানে একটা বল যদি ধরি তাহলে এখানে একাশিটা বল আছে না বাহাত্তরটা বল আছে, একাশিটা বল থেকে বাহাত্তরটা বল বাদ দিয়ে দিলে কত থাকে আমার nine M square, nine M square. তো এখন আমার দেখো A minus B whole square মান কিন্তু পাইছি নাইন এম স্কোয়ার, আমি A minus B whole square equal কি পাইছি নাইন এম স্কোয়ার। এখন A minus B is equal কি হবে, এদিক দিয়ে স্কোয়ার এদিক দিয়ে কি হবে রুট, তো দিলাম রুট নাইন এম স্কোয়ার। এখন দেখো এখানে নাইন এম স্কোয়ার আছে রুট, তো এইটারে কিন্তু আমি লিখতে পারি root nine into M square, root M square, root স্কোয়ারে কেটে দিতে পারি, আর নয়ের রুট করলে কত তিন, থ্রি এম স্কোয়ার। তো তোমরা এই ডাকটা না লিখিয়া সরাসরি কি করতে পারো, সরাসরি আনস থ্রি এম স্কোয়ার লিখতে পারো, আনস কি লিখতে পারো থ্রি এম স্কোয়ার লিখতে পারো, ঠিক আছে। সরাসরি আনস আমরা থ্রি এম স্কোয়ার লিখতে পারি। আচ্ছা এরপরে আমরা বলছে, এরপরে বলছে হ্যাঁ পাঁচ নম্বর অঙ্ক X minus one by X, পাঁচ নম্বর অঙ্ক বলছে X minus one by X is equal four হলে, ফোর হলে হ্যাঁ ফোর হলে আমার মান হলো প্রমাণ করো যে, প্রমাণ করো যে, প্রমাণ করো যে X to the power four plus one by X to the power four সমান X to the power four plus one by X to the power four is equal তিনশো বাইশ। আমার প্রুভ করতে হবে কি X to the power four plus one by X to the power four equal কি হয় তিনশো বাইশ। এখন দেখো আমি এখানে নিব লেফট হ্যান্ড সেস, লেফট হ্যান্ড সাইড, মানে এই যে বাম পক্ষ নিলাম, আমি বাম পক্ষ সমাধান করবো, এর ফল হবে তিনশো বাইশ। তাহলে লাগছে কি x to the power four plus one by x to the power four. এখন আমি যদি এটা ভাঙ্গি, এটা ভাঙ্গি, তা আমরা যদি এ টু the power four এ ভাঙতে চাই তাহলে লিখতে পারি এ স্কোয়ার স্কোয়ার, কি লিখতে পারি? এ স্কোয়ার স্কোয়ার, দুই দুকানে চার। তো আমি এটা এভাবে ভাঙে দিব x square square plus one by x square square, ঠিক আছে? এখন দেখো আমার যদি সূত্র থাকে a square plus one by a square is equal লিখতে পারি a plus one by a whole square minus two a into one by a, এটা লিখতে পারি, ঠিক আছে? এখন দেখো আমার কি আছে, এখানে ব্র্যাকেটের ভিতরে আছে x square one by x square, উপরে একটা স্কোয়ার ওইটা একটা স্কোয়ার, এই দুটো স্কোয়ারের লাগে আমি সূত্র লিখবো। তো এই দুটো স্কোয়ার লাগে সূত্র লিখে লিখতে পারি x square plus one by x square whole square, এই যে প্লাস থাকলে এটা মাইনাস সূত্রের টু একেটা এক্স স্কোয়ার বি কেটা one by x square into, হ্যাঁ সরি এই পর্যন্ত, হ্যাঁ আচ্ছা। তা আমি যদি এই স্কোয়ার স্কোয়ার কেটে দিই, এই এক্স স্কোয়ার এক্স কেটে দিই, তাহলে এখানে দেখো x square plus one by square, আরেকটা মান পাইছি কি আমি x square plus one by a square. তো এখানে আরেকটা সূত্র লিখবো। এখানে সূত্র লেখার ক্ষেত্রে আমার দেখতে হবে মান কার আছে, মান আছে x minus one by x এর মান আছে, তা আমি এখানে নিয়ে আসবো x minus one by x whole square, এনে যেহেতু মাইনাস এনে হবে প্লাস, আর যেহেতু দুইটা স্কোয়ার দুইটা স্কোয়ার লেগে two x one by x, ঠিক আছে? এই এক্স এক্স এ কাটা। এখন দেখো এই যে এই অংশটা ভাঙিয়ে কিন্তু আমি এই অংশটা পাইছি, তাই আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, হ্যাঁ এখানে যে হোল স্কোয়ার মাইনাস টু দিব, সেকেন্ড ব্র্যাকেট দিব, হোল স্কোয়ার মাইনাস টু দিব। এখন দেখো x minus one by x এর মান কত? ফোর, আমি এক্স মাইনাস ওয়ান বাই এক্স এর মান লিখবো four square plus two, second bracket whole square minus two, হ্যাঁ হোল স্কোয়ার মাইনাস টু, ঠিক আছে, হোল স্কোয়ার মাইনাস টু। এখন দেখো যদি আমি চারের স্কোয়ার করে হয় চার চারে ষোলো প্লাস দুই হোল স্কোয়ার মাইনাস টু, এখন যদি ষোলো আর দুই কত? আঠারো স্কোয়ার মাইনাস টু, আঠারো স্কোয়ার মাইনাস টু। আমি এখানে সমাধান করতেছি, আঠারো স্কোয়ার করলে হয় তিনশো চব্বিশ, আঠারো যদি স্কোয়ার করি মানে আঠারো ইন্টু আঠারো, ক্যালকুলেটর লিখবা তিনশো চব্বিশ মাইনাস দুই, তিনশো চব্বিশ থেকে দুই বাদ দিলে তিনশো বাইশ আনস। এখন আনস মানে কি, আমার এই যে তিনশো বাইশ লেফট রাইট হ্যান্ড সাইড পাইছি, তো এখানে লিখবো রাইট হ্যান্ড সাইড, মানে left hand side left hand side আর রাইট হ্যান্ড সাইড কি সমান হয়ে গেছে। তা আমার কি বলছে, প্রমাণ করতে বলছে, তাই লিখবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, মানে বাম পক্ষ সমান ডান পক্ষ, যেহেতু প্রমাণ বলছে তাহলে এবার proved, P R O V E D, proved. Proved মানে কি প্রমাণিত, যেহেতু আমরা বলছে প্রমাণ করো, তাহলে আমি কি করলাম প্রমাণিত লিখলাম, ঠিক আছে। আচ্ছা এরপরের যে অঙ্কটা বলছে, এরপরের অঙ্কটা বলছে two x plus two by x, এরপরের অঙ্কটা বলছে কি সরি ঠান্ডা লাগছে। পরের অঙ্কটা বলছে ছয় নম্বর অঙ্ক, two x plus two by x is equal three, three লেখছে। হ্যাঁ, two x plus two by x is equal three হলে x square plus one by x square হলে x square plus one by x স্কোয়ারের মান এর মান, ঠিক আছে, x square plus one by x স্কোয়ারের মান। তো দেখো আমি প্রথমে এখানে two x plus two by x আছে, দেখতে হবে কি two x plus two by x আছে, যেহেতু two x plus two by x আছে তাহলে আমার কি করতে হবে, এখান থেকে x plus one by x এর মানটা বার করতে হবে। কারণ আমি যদি x square plus one by x square লিখতে চাই তাহলে আমার মান দরকার কি x plus one by x এর মান দরকার। তাহলে আমি ফার্স্টে x plus one by x এর মান বার করবো। সুতরাং two x plus two by x is equal three, বা বা আমি তো টু কমন নিই, তাই কি এক্স, টু কমন মানে টু এ টু এ কাটা তাই কি এক্স, আর এই টু এ টু এ কাটলে তাই কি প্লাস ওয়ান বাই এই আর টু এই টু কাটতে দিলে ওয়ান আর নিচে তাই কি এক্স, তাহলে কি পাইতেছি two into x plus one by x. দেখো যদি টু দিয়ে এক্স এর গুণ করি টু এক্স প্লাস টু দিয়ে যদি গুণ করি তাহলে গুণের ক্ষেত্রে কিন্তু এটা উপরে যাবে, তাহলে টু বাই এক্স থাকে। তাহলে আমি এইটার এইভাবে লিখতে পারি is equal কি থ্রি, বা x plus one by x is equal, আমি যদি এইটা এতে গুণ আছে এদিক দিয়ে দিলে কি হবে ভাগ হবে, তাহলে থ্রি বাই টু, সমীকরণ এক। আমি কিন্তু মান আমি এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান পেয়ে গেছি। এখন আমার মেইন ডাকটা বলছে কি, সুতরাং এক্স স্কোয়ার প্লাস, আর তোমরা ইচ্ছা করলে প্রশ্ন মতো দিতে পারো, প্রশ্ন মতে মানে প্রশ্ন অনুসারে x square plus one by x square সমান x square plus one by x square সমান আমি সূত্র লিখবো। তো সূত্র লিখতে গেলে মান আছে কি এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান আছে, তা আমি লিখবো x plus one by x whole square, এখানে প্লাস থাকলে এখানে minus two x one by x, এটা এটা কাটা। তো এখন দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান কত থ্রি বাই টু, তা আমি এখানে লিখে দিব three by two whole square minus two, three এর স্কোয়ার করলে তিন তিরিকে নয়, দুই এর স্কোয়ার করলে দুই দুগুণে চার মাইনাস টু, ঠিক আছে, nine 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 by four minus two. এখন যদি আমি এটা ভগ্নাংশ করি তাহলে কি হবে, এই যে ফোর আর এটার নিচে কি আছে মনে মনে ওয়ান আছে, ফোর আর ওয়ানের লসাগু কত ফোর, ঠিক আছে। তো ফোর দিয়ে এটা কাটলে ভগ্নাংশের যোগের নিয়ম হলো বিয়োগের নিয়ম হলো এটা যে এটা লসাগু করে এই নিচেরটাতে এটা ভাগ করতে হবে, ভাগফলটার সাথে উপরেরটা গুণ করতে হবে। ফোর দিয়ে যদি ফোর এর ভাগ করি তাই কত ওয়ান, ওয়ান দিয়ে যদি নাইনের গুণ করি নাইন একে নাইন মাইনাস ওয়ান দিয়ে যদি ফোর এর ভাগ করি তাই কত ফোর, ফোর দিয়ে যদি টু এর গুণ করি কত এইট, এইট। এখন এদিক দিয়ে লিখতেছি, তাহলে আমার নাইন থেকে যদি এইট বাদ দিয়ে দেই, নাইন থেকে এইট বাদ দিলে ওয়ান আর নিচে কত তাই ফোর, আনস আনস হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা আবার আরেকটা অঙ্ক আছে, আজকে এই পর্যন্ত করব। সাত নম্বর অঙ্ক, আরেকটা অঙ্ক আছে সাত নম্বর অঙ্ক। সাত নম্বর অঙ্কে বলছে যে A plus one by A সমান টু হলে, সাত নম্বর অঙ্ক A plus one by A is equal to হলে, হ্যাঁ A to the power four plus one by A to the power four, হ্যাঁ is equal A square plus one by square. একটু উল্টা আছে, প্রথমে দেওয়া আছে A square plus one by square is equal A to the power four plus one by A to the power four. হ্যাঁ প্রমাণ করো নাকি বলছে কি, এটা কি করতে বলছে, সরি দেখাও, দেখাও, হ্যাঁ এনে দেওয়া আছে দেখাও যে A square plus one by square সমান A to the power four plus one by A to the power four. তার মানে আমার বাম পক্ষ সমান ডান পক্ষ প্রুফ করতে হবে, মানে বাম পক্ষের মান যত হবে ডান পক্ষের মান ততই হইতে হবে। তা আমি প্রথমে বাম পক্ষ নিয়ে আসি, লেফট হ্যান্ড সাইড সমান কি আছে A square plus one by A square. তো A square plus one by square সূত্র আমি কি লিখতে পারি, মান আছে A plus one by A, তাহলে লিখবো কি A plus one by A whole square minus two A B হবে, যেহেতু দুইটা স্কোয়ার আছে two A B, two A, A কোনটা এই যে এ বি কেন ওয়ান বাই এ, এই যে ওয়ান বাই এ, এটা এটা কাটা, তাই কি এ প্লাস ওয়ান বাই এর মান কত টু, দিলাম two whole square minus two, তাহলে দেখা কত চার মাইনাস দুই তাহলে টু। তাহলে আমি লেফট হ্যান্ড সাইডে পাইছি A square plus one by square সমান কি টু পাইছি। আচ্ছা এরপর হলো right hand side, right hand সাইডে কি আছে A to the power four plus one by A to the power four. এখন আমি A to the power four plus one by A to the power four যদি ভাঙ্গি তাহলে কেমনে ভাঙতে পারি, A square square plus one by A square square, ঠিক আছে ভাঙ্গে দিলাম। আমি কিন্তু ভাঙ্গাটা আগের ক্লাসেও দেখাইছি, একটু আগেও যে অঙ্কটা করছি ওটার মধ্যে দেখাইছি। এখন আমি এই দুটো স্কোয়ার কাজে লাগিয়ে একটা সূত্র লিখবো, তাহলে কি হবে A square plus one by A square whole square, হ্যাঁ এই যে এই যে এ আর এটা বি ধরছি, A square plus one by square whole square, এনে এনে প্লাস থাকলে এনে কি হবে মাইনাস, যেহেতু এই দুইটা স্কোয়ার তাহলে হবে two A square into one by A square, এটা এটা কাটা, ঠিক আছে। এখন দেখো আমার A square plus one by square মান কত, এই যে আমি বের করছি A square plus one by square মান কত টু, তাহলে লিখে দিবা two square minus two, two square minus two, এখানে লিখে দিবা যেহেতু A square plus one by A square is equal কি টু, যেহেতু A square plus one by square equal কি টু। এখন দেখো আমি দুইয়ের স্কোয়ার করলে দুই দুগুণে চার মাইনাস দুই, চার থেকে দুই বাদ দিলে দেখো কত দুই, তাহলে আমার এই যে বাম পক্ষ আর ডান পক্ষ কি সমান হয়ে গেছে। তাহলে আমরা বলছে দেখাইতে, তাহলে লিখবা সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, আমার কি বলছে দেখাইতে, তাহলে শুড শোট। আমার কি বলছে? দেখাইতে বলছে, আমি দেখাইলাম শোট হয়েছে, কি হয়েছে? শোট, ঠিক আছে। তো আজকে এ পর্যন্ত রইলো। আমরা আগামী ক্লাসে আগামী ক্লাসে আমরা সমাধান করব আট, নয়, দশ, এগারো, মানে বাকি অঙ্কগুলো আমরা আগামী ক্লাসে সমাধান করব। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, এবং যদি অঙ্কগুলো বোঝা বোধগম্য হয় তাহলে সব সকলেই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে এবং কমেন্ট করে জানাবে যে কোন অঙ্কগুলো তোমাদের জরুরি ভিত্তিতে প্রয়োজন। যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা রিপিট ক্লাস করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।